এত গাড়ির সাউন্ড হলে ভিডিও করা যায়? Happy birthday to you. চলো জিজুরা তো খাবে, এবার আমাদের খাওয়ার পালা।
আমার ট্যান বেশি পড়ে।
Hey everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার একটা দিদির মেয়ের বার্থডে আছে, তো তার জন্যই গিফট কিনতে চলে এলাম। তো যেহেতু বাচ্চা মেয়ে কি নেবো আমি নিজেও জানি না, তো ভাবলাম দেখি একটু টেডি দেখা যাক। তো এই ভালো আছো? তো এই দুটো পুতুলের মধ্যে কোনটা নেবো সেটাই ভাবছি। দুটো সেম বাট কালারটা ডিফারেন্ট। এই কালারটা একটু বেশি সুন্দর, আর এটাও আছে, এটাও ভালো, বাট আমি কনফিউজ কোনটা নেবো দুটোর মধ্যে। দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, বাট কোন কালারটা নেবো সেটাই ভাবছি। একটু যদি থাকতো একটু বলে যাইতো। এই কালারটা বেশ মিষ্টি দেখতে, এটা হোয়াইট কালারের উপর থেকে। আর এটাও ভালো দেখতে, এটাও যে খুব একটা খারাপ তা কিন্তু নয়। দেখি বাড়িতে ফোন করি। তো ফাইনালি আমি শেষ পর্যন্ত এই টেডিটাই নিলাম, কারণ এটা আমার ভীষণ পছন্দ। কালারটা ভীষণ ভালো, ব্লু আর হোয়াইটের ওপর থেকে খুবই সুন্দর একটা কালার। তো এটা নিয়ে নিলাম। আর এবার আসছে লিজা, লিজার সাথে দেখা করব, ওকে সিমাই দেবো। কালকে ঈদ চলে গেছে, ওকে সিমাই দেওয়া হয়নি। ভীষণ গাড়ি ঘোড়া সাউন্ড হচ্ছে। তো আমাকে অনেক কথা শুনিয়েছে ভাই। এক মিনিট। হ্যাঁ ভাই, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে সিমাই খাওয়ালি না, অনেক কথা শুনিয়েছে। তো ওকে আমি ফাইনালি, আরে ভাই এত গাড়ির সাউন্ড হলে ভিডিও করা যায়?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
হ্যাঁ, তো এবার লিজাকে ওটা দেবো, তো দেওয়ার পরে বাড়ি ফিরবো। কেরম লাগছে রোদেতে শুকিয়ে শুকিয়ে এসে তোর মুখটা দেখে
साला ये दुख का खत्म नहीं होता बे।
কি অবস্থা? উপোস করছিস বোঝা যাচ্ছে তুই উপোস করছিস। ছাতা খাটিয়ে দিয়েছি, কালো হয়ে যাবে স্কিন, ব্ল্যাক। কি ভাই ব্ল্যাক।
বাড়ি যাবো তখন এই জামার সাথে যদি কালারটাও ম্যাচ হয়ে যায় তখন কি হবে?
আল্লাহ, ওরম ওরম কোনোদিন সম্ভব না ভাই, এরম কালো মানুষ হয়?
না, আমার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার ট্যান বেশি পড়ে,
अच्छा, हमको सिखा रिया है।
মানে এখান থেকে এইটা পুরো কালো হয়ে গেছে।
আচ্ছা এখন
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ये क्या करो आप? नहीं नहीं, मतलब what is this? बिल्कुल चूतिए लोग हो आप लोग।
যাই হোক, আমি আর লিজা যাচ্ছি এখন লস্যি খেতে। ওদের খেতে পারবি তো?
হ্যাঁ,
ওর উপোস চলছে, কিন্তু ভাত ফাত খাবার তাহলে
এই নে, না না আমি করে নিয়েছি।
ও উপোস করে।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো।
ও আচ্ছা, না ভাই এটা সেলফি নয়। হ্যাঁ, তা ওর উপোস হয়ে গেছে, এখন দুজনে লস্যি খাবো। চলো খাওয়া যাক, আমার ঠান্ডা লেগে আছে এমনিতে, আবার লস্যি আর লস্যি।
তুই খা সেটা আবার খেতে কি তুই খা সেটা আবার খেতে কি
আচ্ছা চল, আমার হাতে কতগুলো ব্যাগ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তোর থেকে আগে শেষ আমার।
তুলে দিয়ে।
তুলে দিয়ে চলো টাটা যাও। এই গাড়িগুলো একদম জ্বালাতেই আছে। চলে গেল। তো লিজাকে গাড়ি তুলে দিলাম, দিয়ে এবার আমি যাব বাড়িতে। উফ এত রোদ, কি বলবো। এবার থেকে আমি তো ঠিক করেছি সপ্তাহে দুটো করে বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু এই রোদে তো আমি ব্লগ শ্যুটটা করতে যাব কিভাবে ভাই? আমি তো পুরো অন্ধকার হয়ে যাব, মানে কালো হয়ে যাব। তো যাই হোক, লিজাকে গাড়ি তুলে দিলাম, এবার আমার বাড়ি যাওয়ার পালা। হুম, তো চলো আমি বাড়িতে যাব, গিয়ে চান খাওয়া করবো, দেন চারটের দিকে বেরোবো। তো চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসে দেখছি এখানে স্যালাডের তোড়জোড় হচ্ছে, মানে কালকে তো ঈদ চলে গেছে, আজকে দিদিরা এসছে, তো বিরিয়ানি করেছে মা। তো এখানে বোন স্যালাডের জন্য পেঁয়াজ শসা ফসাগুলো কাটছে। তো আচ্ছা, এই ঈদের পরদিনকে কাদের বাড়িতে বিরিয়ানি হয় একটু কমেন্টে জানিও তো। আমাদের কিন্তু অনেকের বাড়িতেই হয়, আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়, ঈদের পরের দিন না হলেও দু তিন দিনের মধ্যে বিরিয়ানি হয়, দিদিরা সবাই আসে। তো এই আজকে বিরিয়ানি হচ্ছে মায়ের হাতে স্পেশাল, আমার ফেভারিট বিরিয়ানি, অনেকদিন পরে খাবো। আমাদের বিরিয়ানি ডান। উপরে টক দই দেওয়া আছে, টক দই, ঠিক আছে। বিরিয়ানিটা কাটাও, যা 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 যা। তো এখানে মা বিরিয়ানি বেড়ে রেখেছে আমার জিজুদের জন্য, তো জিজুরা খাবে। তো চলো, জিজুরা তো খাবে, এবার আমাদের খাওয়ার পালা। চলো এবার আমরা গিয়ে খাই। তো ফ্রিজটা খুলে দেখলাম একটা লিমকা আছে, হাই রে জুম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ফ্রিজটা খুলে দেখলাম একটা লিমকা আছে, একটা স্প্রাইট আছে, আর একটা ম্যাঙ্গোর বোতলে পানি আছে। অ্যাজ ইউজুয়াল যেমন বাঙালি বাড়িতে যেমন থাকে, ম্যাঙ্গোর বোতলে স্প্রাইটের বোতলে পানি থাকে। তো I think biryani পরে স্প্রাইটটা বেটার হবে, তো স্প্রাইটটা খাবো আমি, তারপর ওরা যা যা খাবে।
ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে চারটে হবে। আমি বেরিয়ে পড়েছি, একটা দিদিকে ফোন করব, গাড়ি ধরবো, দেন যাবো।
A few moments later.
তো আমি এখানে ফাইনালি চলে এসেছি, আর এখানে সুন্দর ডেকোরেশন করেছে। এখন লাইট ফাইটগুলো জ্বালানো হয়নি, সুন্দর ডেকোরেশন। এক মিনিট দেখিয়ে দিই আমি একটু। ভেতরটাও ডেকোরেশন হয়েছে, এখন লাইট অফ আছে। লাইট জ্বালালে আমি দেন ভালো করে দেখাচ্ছি।
সবাই দেখো, এখানে আমাদের বার্থডে গার্ল বসে আছে। বার্থডে গার্লের চুল বেঁধে দেওয়া হবে। বেরো করতে যাবে তো তুমি? ও রুহি, রুহি এ ধরো তোমার হেয়ার ব্যান্ড ধরো।
আমরা এনে হেয়ার ব্যান্ড
এখানে বার্থডে গার্লের মাথা চুল আঁচড়ে দেওয়া হচ্ছে, চুল বেঁধে দেওয়া হবে। দেখি ও রুহি, হ্যাঁ এই তো চুল বাঁধা হয়ে গেছে, সুন্দর লাগছে।
বড়টা
দেখি এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ
টিপ পড়বে দেখবি কেমন চুপ করে।
টিপ পরো তো দেখি।
শোনো টিপ
নাও টিপ পরে নাও।
যাই তুলি তুলি যাই।
ও সুন্দর লাগছে, নাও। তুমি টিপ পরেছো? এদিকে দেখি রুহি।
দেখি দাও দাও দাও
বার্থডে গার্ল পুরো রেডি, এবার বেরু করতে যাবে। আচ্ছা আচ্ছা, কার সাথে বেরু করতে যাবে?
চলো
ওঠ ওঠ, চলো। তুমি হাঁটি হাঁটি করতে পারো? চলো হাঁটি হাঁটি করে যাও। হ্যাঁ যাও, চলো চলো।
ওই জুতো খুলে ও মা দাও দাও দাও, দাদা দেখে দাদার সাথে বাইরে দাও।
ফাইনালি আমাদের
এই তো
দেখি রুহি, দেখি রুহি, এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো, এই দেখো। ও মিষ্টি লাগছে দেখি, সুন্দর লাগছে।
এখন এখন ছবি তুলে নেবে, আমাদের সব কিছু শুধু উড়ে ফেলবে নাহলে। হ্যাঁ ওই কেক কাটা দশ মিনিট ওরা সব আছে।
এখানে কেকটা আছে। গান চালা না, বাহ,
হ্যাপি বার্থডে গানটা চালা। ওদিকে করো, ওইদিকে করো।
দেখি দেখি দেখি, সুলতান একটু সরে যাও। এখানে বার্থডে গার্ল কেক। এখানে খাইতে দিয়েছে। হ্যাঁ রিলস না গুলো সহ্য হয় না বলো।
এই বন্ধু, তুই যাচ্ছিস না আর কি বলবো?
উল্টো দিক থেকে ক্যামেরা করে ভিডিও।
লুকাচ্ছিস কেন এসে? হ্যাঁ?
ফুল যাবে এক মাসে সব একদিন ব্যায়াম করে বলবে।
না, বার্থডে কেক এসে গেছে, খাও। ও মুর্শিদা, মুর্শিদা, হ্যাঁ এটা মুর্শিদা, ওটা দাদা, এটা শরীফ দা, এটা আমার জিশান দাদা।
জিশান বাবু
এই ওরকম কিছু নেই।
ভাই বলছে।
আর আর কই আরিয়ান দাদা আর মিনা দাদা, সরি মিনাজুল দাদা। তোমার দাদার নাম কি? তুমি নাম কি? কি কি জাকারিয়া দাদা। আর তোমার নাম কি?
ভাই তো
নেদুল দাদা। ও এইটা নেদুল, ও আচ্ছা তুমি নেদুল, ওইটা
ওই নেদুল বলা হয় ওই ও।
এইটা অনু দিদি।
মানে কেকটা খাবে আর কিরম চেটে চেটে খাবে।
বার্থডে কেক দেখো তো, খাইয়ে দিতে হবে বাবা।
ওই জন্য নষ্ট করে খেলা চালু হয়ে গেছে। আমার জন্মদিনটা অ্যাডভান্স পালন করতে চব্বিশ তারিখ। হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু। আজকের এই কেক খেয়ে দিই।
আশা শুয়ে যাচ্ছে তো আর কারণ না।
এখানে খাবার জোগাড় হচ্ছে। হাই, আরে ক্যামেরা থেকে হাতটা সরাও ম্যাডাম।
ঘরে নেবো।
এখানে আমরা সবাই খেতে বসেছি, আর এখানে একটা দীপান্বিতার সাথে প্র্যাঙ্ক হয়ে গেল। একটু হাই করে দাও।
কি বলছি, ওই ফ্যানটা এনে এখানে চালা, আর ঘরে ফ্যানটা চালিয়ে দে ভিতরে।
ও আমার বেস্ট ফ্রেন্ডের অনিতা, কিছু
বা ওদেরকে এই ঘরে বসতে তো টেবিল ফ্যানটা আন এখানে।
এইটা এদিক থেকে দিচ্ছি, হাওয়া পাবি তোরা, দাঁড়া।
বলবো? ছোট লোক হয়ে যাওয়ার পরে আমরা এখন এসেছি মেলাতে। তো শ্রাবণীদি সবাই দেখো, লাইটিং গুলো বেশ সুন্দর করেছে। তো এইটা হলো মেলার কি বলে স্টেজ, সামনে স্টেজ আছে। তো চলো দেখাই স্টেজটা কেমন করেছে।
ওখানটা ইনুদের বাড়ি।
এখানে সুন্দর খেলা হচ্ছে, লোকজনও প্রচুর আছে। এখানে আমাদের সাথে একটা সুন্দরীও আছে, একটা বান্দরও আছে। আর তোমার এখানে কি একটা লেগে আছে? ও তো গাইজ কালকে বাড়ি ফিরতে আমার প্রায় রাত দশটার মতো বেজে গেছিলো, আর ভিডিওটা শেষ করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিলো। তো আজকে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and you subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।